আজকের এই জুমার দিনে পৃথিবীর শ্রেষ্ঠ উপহারটা মায়ের জন্য নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর আম্মুর জন্য একটা সারপ্রাইজ গিফট এনেছি এন্ড এটা এখন কুমকুম নিয়ে যেয়ে মাকে দিবে, আমিও আছি সাথে। চলো মাকে ওখানে বসায় রাখছি। মা, আমা সতানলে কি এমনি কুমকুম। এটা এখন আনবক্স করবো আমরা, দেখবো এর মধ্যে কি আছে। দাও কুমকুম দাও, দেখি খুলো তুমি। ইনশাল্লাহ আশা করছি ভালো কিছু পাবে মা। খুব সাবধানে কিন্তু। আজকে হচ্ছে জুম্মার দিন, শুক্রবার, ভাবলাম মাকে এই সুন্দর উপহারটা দেই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে কি আছে সত্যি আম্মু জানে না। এন্ড আম্মু দেখার পর কিন্তু অনেক বেশি অবাক হয়, কারণ এই উপহার যে পাবে সে অনেক বেশি খুশি হবে। বিশেষ করে আপনারা চাইলে আপনাদের প্রিয় মানুষকে, দাদা দাদি, নানা নানি, মা বাবা, ফুফু, বোন, সবাইকে এই এমন একটা উপহার যে এমন কেউ নাই যে যাকে দেওয়া যায় না। তাই আমরা বলি এটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ উপহার। আর এখানে কি রয়েছে ইতিমধ্যে আপনারা বুঝে গিয়েছেন। অ্যান্ড এই কম্বোটা আপনারাও চাইলে অর্ডার করতে পারবেন। অ্যান্ড চলুন এখন দেখবো আমরা এখানের মধ্যে কি কি থাকছে। অনেকদিন ধরে আমাকে বলছিল বাসায়, যদিও এরকম আমাদের আগেও অনেকগুলো অর্ডার করা ছিল, বাট এটা আবার অর্ডার করেছে আম্মুর জন্য। দেখি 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 কি আছে ভিতরে। ওয়াও, সত্যি অসাধারণ। এটা হচ্ছে একটা আতর। এন্ড কোরআন শরীফটা নাও আম্মু। এই হচ্ছে কোরআন শরীফটা, দেখুন। এটা খুলো দেখি তো এটার ভিতরে।
এই যে
বিসমিল্লাহ।
এই যে দেখুন কালার প্রিন্টেড, এটা একদম খুব সুন্দর কিন্তু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর আরো কি কি আছে দেখবো আমরা। এটা হচ্ছে একটা, এটা হচ্ছে কি,
করি
এটা তসবি কাউন্টার আছে, এটা তসবি কাউন্ট করা যায়। একটা হচ্ছে ম্যাসওয়াক আছে, দেন আরো একটা হচ্ছে, এটা হচ্ছে সুরমাদানি, সুরমাও আছে, সুরমাদানি সাথে, এন্ড অনেকগুলো ফুল।
কি আতর, সুরমা, তসবি।
এন্ড হচ্ছে আরেকটা আছে হচ্ছে তসবি। মা এদিকে কোরআন পড়া নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে। এরপর অনেকগুলো ফুল।
কেন
এরপর একটা হচ্ছে নামাজ শিক্ষা বইও আছে এখানে, সালাতের পরে পঠিত দোয়া জিকির সব।
সো গাইস, আরেকটা আছে এখানে যাই নামাজ।
এই যে জায়নামাজটা দেখি সুন্দর করে একটু খুলো, বড় করে একদম। জায়নামাজটা কিন্তু অনেক সুন্দর
আমি বলি কুমকুমের পছন্দ কেন?
মাশাআল্লাহ। এটা ডিজাইনটা কিন্তু অসাধারণ, চমৎকার ডিজাইন, সত্যি অসাধারণ, অনেক সুন্দর লাগতেছে ডিজাইনটা। আমার এই ভিডিওর ক্যাপশনে পেজ লিংক মেনশন থাকবে, আমি যেই পেজ থেকে কম্বোটি অর্ডার করেছি, অ্যান্ড আপনারা চাইলে অর্ডার করতে পারেন। কম্বোটা সত্যি অনেক বেশি অসাধারণ, আর আপনারা চাইলে পরিবারের সবাইকে এই ধরনের উপহার দিতে পারেন। Thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।